আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর পার্টি চেন দেখাবো আজকের ভিডিওতে। তো অনেকেই লং লক মানে চেনের সাথে লকেট দিয়ে পরতে অনেক পছন্দ করেন, তাদের জন্য এই কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর বাইশ ক্যারেটের একটু ডিফারেন্ট প্যাটার্নের চেন, যেগুলো আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজও করতে পারবেন।
রেগুলার পরার জন্য।
যেমন এগুলো হচ্ছে এক ভরি না,
না, এটার ওজনটা, আসসালামু আলাইকুম, এটার ওজনটা হচ্ছে নয় আনা। খুব সুন্দর।
মাত্র নয় আনাতে পাচ্ছি, খুবই সুন্দর, মাত্র নয় আনাতে দেখুন কত দারুণ, মনে হচ্ছে এক ভরি প্লাস।
খুব সুন্দর। জি, এটা ধানছড়ি রাউন্ড চেন।
আচ্ছা, ধানছড়ি রাউন্ড চেন দেখাবো এখন।
এটা ধানছড়ি চার রাউন্ড চেন, এটা হচ্ছে এগারো আনা, এগারো আনা।
এটা হচ্ছে অনলি এগারো আনা।
আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাড়ে বারো আনা, বারো আনা, সাড়ে বারো আনা।
তারপরে এটা হচ্ছে সাড়ে সাড়ে বারো আনা এটা।
এটা ধানছড়ি। আর এটা এটা হচ্ছে নয় আনার মধ্যে আছে ধানছড়ি স্কোয়ার চেন।
আচ্ছা, এটা হচ্ছে স্কোয়ার, ধানছড়ির মধ্যে স্কোয়ার, ধানছড়ির মধ্যে অনেক প্যাটার্নের কিন্তু আপনারা চেন পাবেন।
যে আরেকটা ধানছড়ি আছে,
তারপরে হচ্ছে এটা একটা কালেকশন,
এটা হচ্ছে সাড়ে এগারো আনা।
সাড়ে এগারো আনা।
এটা হচ্ছে বারো আনা ধানছড়ি।
এটা হচ্ছে মাত্র বারো আনা।
এরপর একটু হেভির মধ্যে দেখাবো।
লং টাইপের একটা চেন দেখাবো এখন। এই যে প্রচুর লং, আমি একটু জাস্ট মানে ভিডিওতেও আসছে না এত লং। তা শুধু চেনটাই হবে চার ভরি না, চার ভরি। চিন্তা করেন কত বড় লং চেন, এর সাথে একটা সুন্দর লকেট পরলে জাস্ট ওয়াও লাগবে।
হুম,
তারপরে দেখাবো
এটা হচ্ছে কেবল চেন বলে, এক ভরি চার আনা, চার।
কেবল চেন, এক ভরি চার আনা মাত্র।
একটা চেন দেখাচ্ছি,
বিভিন্ন পেট মানে এখানে কিন্তু আপনারা দুই আনা থেকে শুরু করে এই যে চার ভরি পর্যন্তও কিন্তু চেন দেখিয়ে দিলাম, সব কোয়ালিটির চেন কিন্তু পাবেন।
এই চেনটা দেখেন, এটা ড্রাগন চেন বলে, এক ভরি তিন আনা, তিন আনা।
ড্রাগন চেন এক ভরি তিন আনা। আচ্ছা, এরপরে নেক্সট দেখাবো,
একটা চেন দেখাচ্ছি, এটাও এটাও দেখেন কত মোটা, দুই ভরি দুই আনার মধ্যে আছে, দুই ভরি দুই আনা, অনেক সুন্দর চেনটা।
এটা হচ্ছে আমাদের দুই ভরি দুই আনা।
এটা হচ্ছে এক ভরি পনেরো আনা,
এটা হচ্ছে এক ভরি পনেরো আনা।
পনেরো আনা। আর একটা কেবল চেন দেখাবো, এই চেনগুলো খুবই মজবুত, রেগুলার ওয়্যারের জন্য, এক ভরি দুই আনা।
এটা হচ্ছে এক ভরি দুই আনা।
এটা হচ্ছে এক ভরি দুই আনা,
সো এরকম সুন্দর সুন্দর চেনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা কেবল চেন বলে, এটা কেবল চেন বলে জি।
এটা হচ্ছে কেবল চেন বলে, প্রচুর চেন পেয়ে যাচ্ছেন, অবশ্যই শোরুমে চলে আসবেন।
এটা হচ্ছে এক ভরি দশ আনা, দশ আনা।
এটা হচ্ছে এক ভরি দশ আনা। সো শোরুমে চলে আসবেন নিউ সোনারতরী জুয়েলার্সে, level seven block C, shop number হচ্ছে ফিফটি ওয়ানে। আল্লাহ হাফেজ।
সালাম।